আজকাল Diabetes যেন প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, আর সেই সুগার লেভেল কন্ট্রোল করাটাও মানুষের মধ্যে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে 7টি এমন ফুড আইটেমের কথা বলবো যেগুলি খেলে আপনারা খুব সহজেই আপনাদের সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এই খাবারগুলি খুব সহজে পাওয়াও যায় এবং এগুলি আপনাদের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে। আপনি যদি দীর্ঘদিন ধরে Diabetes এর রোগী হন বা সুগার নিয়ে যদি চিন্তিত থাকেন, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তীতে এরকম আরও অনেক ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও আমার এই চ্যানেলে আসতে চলেছে। তাহলে চলুন আর বেশি দেরি না করে মূল বিষয়ে আসা যাক। প্রথমেই যে ফুড আইটেমটির কথা বলবো সেটি হচ্ছে করলা। করলা আমরা বাড়িতে প্রায় কম বেশি খেয়েই থাকি। এই করলার মধ্যে কিছু কম্পাউন্ড পাওয়া যায় যেগুলি আমাদের শরীরের যে বেড়ে যাওয়া গ্লুকোজের মাত্রাটিকে নিয়ন্ত্রণ করতে বা কমাতে সাহায্য করে। এছাড়াও এই করলার ওপরে অনেক স্টাডিজে এটাও প্রমাণিত হয়েছে যে আমাদের শরীরের যে প্যানক্রিয়াস থাকে, মানে প্যানক্রিয়াস মানে সেই অর্গান যেখান থেকে আমাদের শরীরের ইনসুলিন তৈরি হয়, সেই প্যানক্রিয়াসকে প্রোটেক্ট করতে সাহায্য করে হচ্ছে এই করলা। ফলে কি হয়, আমাদের যে বেড়ে যাওয়া ব্লাড সুগার সেটাকে কন্ট্রোল করতে সাহায্য করে করলা। করলা তো আমরা প্রত্যেকেই মোটামুটি খেয়ে থাকি সবজি বানিয়ে, কিন্তু এটি যদি আপনি ভালো রেজাল্ট পেতে চান তাহলে এটিকে গুঁড়ো করে সেটার পেস্ট বানিয়ে আপনারা জুসের আকারে, মানে জলে গুলে জুসের মতো করেও আপনারা খেতে পারেন, তাহলে কি এর রেজাল্ট ভালো পাওয়া যায়। দ্বিতীয় যে ফুড আইটেমটির কথা আমি বলবো সেটি হচ্ছে জাম। জাম বছরের একটি নির্দিষ্ট সময়ে, মানে শুধুমাত্র গ্রীষ্মকালে পাওয়া যায়, বাকি সময় কিন্তু এই জাম পাওয়া যায় না। ফলে যখন এই গ্রীষ্মকালে, মানে যখন জামের সিজন, তখন সেই সময় আপনারা এটিকে সারাদিনে 10 থেকে 15টা খেতে পারেন। এতে আপনাদের ব্লাড সুগারের যে লেভেল সেটি কম থাকবে। জামের মধ্যে যে বীজ থাকে সেটিও কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কারণ এই জামের মধ্যে দু ধরনের কম্পাউন্ড পাওয়া যায়, একটি হচ্ছে জ্যাম্বোলিন এবং আরেকটি হচ্ছে জ্যাম্বোসিন। এই দুটি কম্পাউন্ড আমাদের শরীরের ব্লাড সুগারের যে লেভেল সেটিকে কম করতে সাহায্য করে। গ্রীষ্মকাল ছাড়া বছরের বাকি সময়ে আপনারা এই জামের যে বীজ সেটিকে ভালো করে গুঁড়ো করে সেটিকে পাউডার বানিয়ে প্রত্যেক দিন 5 গ্রাম করে জলের মধ্যে গুলে দিনে দুবার করে খেতে পারেন। এতে আপনাদের সুগার লেভেল অনেকটা কম থাকবে। তৃতীয় যে ফুড আইটেমটির কথা বলবো সেটি হচ্ছে কুমড়ো। কুমড়ো আপনি সারা বছরই পেয়ে যাবেন।
এবং অনেক ডাক্তারবাবু এই কুমড়োটিকে কিন্তু অনেক Diabetes পেশেন্টের ক্ষেত্রে তাদের ডায়েটে অ্যাড করতে বলে, কারণ এই কুমড়োর মধ্যে এমন কিছু কম্পাউন্ড পাওয়া যায় যেগুলি বেড়ে যাওয়া সুগার লেভেলকে কম করতে সাহায্য করে। দ্বিতীয় যে ফুড আইটেমটির কথা বলবো সেটি হচ্ছে ভেন্ডি বা ঢেঁড়স। এই ভেন্ডি আপনারা আপনাদের ডায়েটে কিন্তু অ্যাড করে নিতে পারেন, কারণ এই ভেন্ডির মধ্যে এমন কিছু কম্পাউন্ড পাওয়া যায় যেটি আমাদের শরীরের ব্লাড সুগারের লেভেলকে কম করতে সাহায্য করে। যে ফুড আইটেমটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাপেল। অ্যাপেলের মধ্যে এমনও কিছু কম্পাউন্ড পাওয়া যায় যেটি আমাদের বেড়ে যাওয়া ব্লাড সুগারকে কম করতে সাহায্য করে। অ্যাপেলের যে বাইরের যে খোসাটা আছে সেই খোসাটা বেশি উপকারী এই ব্লাড সুগার কম করানোর জন্য। সেই জন্য অ্যাপেল আপনাদের প্রত্যেক দিন ডায়েটে আপনাদের অ্যাড করা উচিত। কিন্তু হ্যাঁ, এই অ্যাপেলটিকে কখনোই আপনারা জুসের আকারে খাবেন না, মানে এটিকে জুস তৈরি করে খাবেন না, এটিকে সবসময় আপনারা চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন, এতে উপকার বেশি পাওয়া যায়। 6 নম্বর যে ফুড আইটেমটির কথা আমি বলবো সেটি হচ্ছে চিয়া সিডস। চিয়া সিডস খুবই উপকারী একটি খাবার যেটিকে আপনারা ডায়েটের সঙ্গে অ্যাড করতে পারেন এবং চিয়া সিডসও আমাদের শরীরের যে গ্লুকোজের মাত্রা আছে সেটিকে কম করতে সাহায্য করে। 7 নম্বর যে ফুড আইটেমটির কথা বলবো সেটি হচ্ছে ওটস। ওটস আপনারা প্রত্যেক দিন খেতে পারেন, কারণ ওটসের শুধুমাত্র সুগারের জন্যই না, ওটসের কিন্তু অনেক দিক থেকে এর উপকার আছে। তাই এই ওটস আপনারা প্রত্যেক দিন খাবারের আপনাদের ডায়েটের যে তালিকা তার মধ্যে এটা অ্যাড করতে পারেন। আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Good bye.